অন্যান্য দেশও তার জায়গা থেকে দায়িত্ব পালন করবে, কারণ গণমাধ্যম ছাড়া, সাংবাদিকতা ছাড়া সত্যিকার অর্থে একটি দেশ নির্মাণ সম্ভব নয়, বিশ্বকে সত্যিকার অর্থে গতিশীল করা সম্ভব নয়। আমরা ফিলিস্তিনে দেখেছি যে সকল নিপীড়িত নির্যাতিত সাংবাদিক দায়িত্ব পালন করেছেন, তাদের মধ্য দিয়ে আমরা পৃথিবীতে একটি মেসেজ দিতে পেরেছি যে এই সাংবাদিকদের কারণে প্যালেস্টাইনে যে শিশু আর্তনাদ করে ওঠে, যে শিশু মার বুক থেকে বিচ্ছিন্ন হয়, আমরা তার খবরটি পাই। যে নারী তার স্বামী হারা হয়, আমরা তার খবরটি জানি। বাবা সন্তান হারা হন, সন্তান পিতৃহারা হন। এর মধ্য দিয়ে আমরা একটি কথাই প্রমাণ হয় যে সাংবাদিকতা ছাড়া পৃথিবীতে সত্য প্রকাশ কখনোই সম্ভব ছিল না, এখনো সম্ভব নয়। কারণ আমরা দেখেছি দূত শব্দটি এসেছে মাধ্যম হিসেবে, সাংবাদিকরা মূলত মাধ্যম হিসেবে কাজ করে রাষ্ট্রের সাথে জনগণের, জনগণের সাথে রাষ্ট্রের, একটি অঞ্চল থেকে সমগ্র বিশ্বের। এই জন্য কাশ্মীরে, ফিলিস্তিনে, মিয়ানমারে, পৃথিবীর যেখানেই যত নিপীড়ন হয় আমরা সেই খবরটি পাই সাংবাদিকদের মাধ্যমে। আমরা সিরিয়াকে দেখি সাংবাদিকদের চোখ দিয়ে। অতএব আমাদের দেশেও মনে রাখতে হবে, সাগর রুনি সহ যে সকল হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই সকল সংগঠনে, এই সকল হত্যাকাণ্ডের বিচার হতে হবে। কারণ সাংবাদিকরা ন্যায্যতার ভিত্তিতে না চলতে পারলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারলে প্রকৃত অর্থেই একটি দেশ পিছিয়ে পড়ে। বাংলাদেশ মাঝে মধ্যে পিছিয়ে পড়েছে সাংবাদিকদের সাথে যথাযথ আচরণ না করার কারণে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখব, এই জায়গা থেকে, প্রেস ক্লাবের সামনে থেকে, আরজেএফ এর মাধ্যমে, সেটি হলো অন্তর্বর্তী সরকার যেন কোনো অবস্থায় বাংলাদেশের সাংবাদিকদের ব্যাপারে অন্যায় কোনো আচরণ না করেন। কারণ সংবাদপত্র ছিল বলেই আমরা আন্দোলনের সংগ্রামে জয়ী হয়েছি, সংবাদপত্র ছিল বলেই একটি নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অতএব ঘরে বাইরে, দেশে বিদেশে সর্বত্র সংবাদপত্র, সংবাদপত্র বেডরুম থেকে জাতিসংঘ পর্যন্ত সর্বত্র এই সংবাদপত্রের অবদান। কারণ সচিবালয় তার নথিপত্র গোপন করতে পারে, বিভিন্ন এজেন্সি তাদের নথিপত্র গোপন করতে পারে, জাতিসংঘ গোপন করতে পারে, এভাবে অনেকেই গোপন করতে পারে। শুধুমাত্র সাংবাদিকরা কোনো কথা গোপন করেন না, তিনি নানান বাহানায় একজন সাংবাদিক সত্য কথা প্রকাশ করেন। অতএব সাংবাদিকদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে এবং বাংলাদেশের তথা সমগ্র বিশ্বের সাংবাদিকদের আমি আহ্বান রাখবো ঐক্যবদ্ধ হওয়ার জন্য। যেখানেই যে সাংবাদিক নির্যাতিত হয়, নিপীড়িত হয়, আমরা যেন এক এবং অভিন্ন প্ল্যাটফর্ম থেকে তার প্রতিবাদ করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।